Shining in the fair and sunlight condition, come on feel me, how feel me. Na, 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 na. Chiku বাবা, এই যে একটু খেলাধুলা করো তো। তোমাকে খেলাধুলা করতে দেখলে অনেক শান্তি লাগে। মানুষজন অনেক ভালোবাসে তোমাকে। তোমার খেলাধুলা করার স্টাইল, তোমার চোখ, তোমার চেহারা এত সুন্দর, এত সুন্দর, এত যে সুন্দর কেউ সেটা জানে না, শুধু বাবা জানে। এই বাবা, কি খাও? কচু খাও কেন? মনের দুঃখে কচু খাচ্ছ? খাবার দাবার সব রেখে, মাছ মাংস সব রেখে তুমি এসে কচু খাও, তাই না? এই যে বাবা চিকু, এই বাবা চিকু, এই যে বাবা, এই যে দেখো, এই দেখেন সে এখন কচু খাচ্ছে। এটা কিন্তু একটা কচু নিচে রাখা, সে কচুটাকে সে এখন খাচ্ছে। এই এই লক্ষ্মী বাচ্চাটা কি করতেছে? লক্ষ্মী বাচ্চা, লক্ষ্মী বাবা, এই যে চিকু বাবা।